আজকের ভিডিওতে থাকছে চকলেট চিপস তৈরি ও চকলেট কেক ডেকোরেশন। আসসালামু আলাইকুম, welcome to our page Sumaiya'S Kitchen. প্রথমে এখানে ডার্ক চকলেট গলিয়ে নেওয়া হয়েছে, আর ভিডিওতে যে চকলেটটি দেখানো হয়েছে এটা হচ্ছে ব্লুবেলের ডার্ক চকলেট। চকলেটটি ভালোভাবে গরম পানিতে গলিয়ে চলুন আমরা চকলেট চিপস তৈরি করে নেই। এখানে একটি বেকিং পেপার নেওয়া হয়েছে, অন্য চকলেটটি পাইপিং ব্যাগে নেওয়া হয়েছে। ভিডিও স্ক্রিনে দেখানো প্রসেস অনুযায়ী চকলেট চিপসগুলো একে একে তৈরি করে নিতে হবে। খুব আস্তে আস্তে করে চকলেট চিপসগুলো তৈরি করে নিতে হবে। পাইপিং ব্যাগটি খুব আস্তে আস্তে প্রেস করতে হবে, না হলে চিপসগুলো তৈরি করা যাবে না। চকলেট কেক তৈরি করার সময় কখনোই পাইপিং ব্যাগে জোরে প্রেস করা যাবে না, না হলে চকলেট চিপসগুলো ভালোভাবে তৈরি করা হবে না। ধরুন আপনার চকলেট কেকের অর্ডার আসলো, কিন্তু ঘরে চকলেট চিপস নেই। সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো প্রসেস অনুযায়ী আপনি ঘরে বসেই চকলেট চিপসগুলো তৈরি করে নিতে পারবেন। চলুন চকলেট চিপস দিয়ে আমরা সুন্দর একটা চকলেট কেক তৈরি করে দেখাই। প্রথমেই কেকটিকে ক্রাম কোটিং করে বিশ মিনিট নর্মাল ফ্রিজে রাখা হয়েছিল। অনেকেই জিজ্ঞেস করে থাকেন ক্রাম কোটটা মূলত কেন করা হয়। চলুন ক্রাম কোটিং সম্পর্কে আমরা একটু জেনে আসি। অনেক সময় দেখা যায় কেক ডেকোরেশন করতে গেলে কেকের গা থেকে গুঁড়ি গুঁড়ি ভাবটা দেখা যায়, যার কারণে কেকটা সুন্দরভাবে ফিনিশিং আসে না। সেজন্য কেকের গায়ে হালকা ক্রিম লাগিয়ে সেটাকে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। আর এই ক্রিম সেট করে নেওয়াকেই বলা হয় ক্রাম কোটিং। আর এই ক্রাম কোটটা করতে পারার কারণেই সুন্দর একটা কেক ডেকোরেশন করতে পারবেন। ক্রাম কোট নিয়ে যাদের প্রশ্ন ছিল আজকের ভিডিওতে আশা করি তারা এই বিষয়টি ক্লিয়ার হয়ে নেবেন। এখন এই কেকটিকে চকলেট গানাশ দিয়ে পুরোপুরি কভার করে নেব। প্যালেট নাইফের সাহায্যে চকলেট গানাশগুলোকে চারপাশে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। মনে রাখতে হবে চকলেট গানাশটি কিন্তু গরম অবস্থায় চারপাশে ছড়িয়ে দিতে হবে, না হয় ঠান্ডা হয়ে গেলে চকলেট গানাশটি বসে যাবে। জমে যাওয়া গানাশ দিয়ে চাইলেও আপনি সুন্দর একটি কেক স্মুথলি ডেকোরেশন করতে পারবেন না। দেখার সৌন্দর্যের জন্য আমি পাইপিং ব্যাগ দিয়ে চকলেট কেকের চারপাশে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এই ধরনের কেকগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এখন কেকের উপর হুইপ ক্রিম দিয়ে বার্থডে গার্লের নাম লেখা হচ্ছে। আর এই সুন্দর হুইপ ক্রিমটি তৈরি করা হয়েছে ক্রিমের সাথে চকলেট ইমালশন মিক্স করে। পাইপিং ব্যাগের মাথাটি চিকন করে কেটে সুন্দরভাবে নামটি লিখে নেওয়া হচ্ছে। নাম লেখা হয়ে গেলে যে চকলেট চিপসগুলো ছিল সেগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। চকলেট চিপসগুলো তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে চকলেট চিপসগুলো স্ক্রিনে দেখানো প্রসেস অনুযায়ী হাত দিয়ে তুলে নিতে হবে। চিপসগুলো দেখতে ঠিক এমন হয়েছে।
এখন চিপসগুলো দিয়ে কেকের চারপাশে স্ক্রিনে দেখানো মতে আস্তে আস্তে ডেকোরেশন করে নিতে হবে। আমার কাছে এই ধরনের সিম্পল কেক ডেকোরেশনগুলো ভীষণ সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটাই ছিল আজকে দেখানো চকলেট কেকের ফাইনাল লুক। আজকের চকলেট চিপস তৈরি, চকলেট কেক ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।